হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা ও ভাই ও বোনেদেরকে জানাই আমার নতুন ভিডিওতে স্বাগত। আল্লাহ তাআলার বিশেষ রহমতে আজকে আমি তেলাওয়াত করব সূরা আন-নাজিআত এর 11 থেকে 15 আয়াত। শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قالوا تلك إذا كرة خاسرة. কব জবর ক, লাম পেশ লু, ক লু, তা লাম জের তিল, কাব জবর কা তিলকা, হামজা জের ই, জাল দুই জবর জান, ইজাং, কাব আচ্ছা যেহেতু এই জন্য এখানে ইকফার গুণনা হবে। কলু তিলকা ইজাং, কাব র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, খ আলিফ জবর খ, সিন জের সি, র জবর র, তা দুই পেশ তুন, খ সি র তুন, ওয়াকফ করলে খ সি র। কলু তিলকা ইজাং কাররাতুন খাসিরা। ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, হামজা জের ই, হামজা নুন জের ইন, নুন জবর না, ফা ইন্না, মিম আলিফ জবর মা, ফা ইন্না মা, হা জের হি, ইয়া জবর ইয়া, জা জিম জবর ঝাজ, র জবর র, তা ওয়া পেশ তু, জা জবর তু, ওয়া জবর ওয়া, হা জের হি, দাল জবর তা, তা দুই পেশ তুন, ওয়াকফ করলে তা উচ্চারণ হবে না। فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة. ফা আলিফ জবর ফা, ফা জবর ফা, হামজা জের ই, জাল আলিফ জবর জা, হামিম পেশ হুম। এখানে ইকলাবের হরফ আছে। ফাইজা হুম, বাজের বাসিনজের বিস, সিন আলিফ জবর সা, ফাইজা হুম বিসা, হাজের হি, র জবর হ, ফাইজা হুম বিসাহিরা।